বায়ান্নর ভাষা আন্দোলনে রাজপথে নেমে এসেছিলেন নারী ও পুরুষ। তাদের বলিষ্ঠ নেতৃত্বে একুশে ফেব্রুয়ারি মিছিল হয়েছিল। জ্বালাময় স্লোগানে রাজপথ প্রকম্পিত হয়েছিল। সমর্থন দিয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন ছাত্র ও শিক্ষক। শিক্ষা প্রতিষ্ঠানে ভাষা আন্দোলনে অগ্নিশিখা জ্বলে উঠেছিল। গোটা দেশ সেদিন এই আন্দোলনে আস্থা রেখেছিল।
তোমার ভাষা আমার ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা,
রাষ্ট্র ভাষা,
বাংলা চাই, বাংলা চাই,
দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ওরা আমার মুখে ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখে ভাষা কাইরা নিতে চায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় শিকল পরায় আমার হাতে পায়, আমার মুখে ভাষা কাইরা নিতে চায়।
ওরা
ভাষা
সে তো মায়ের বুলি, প্রাণের চেয়েও প্রিয় জানি, যে ভাষাতে প্রাণ জুড়ালো, সবার সুখের তৃষ্ণা মিটালো, সেই তো মোদের মধুর ভাষা, মায়ের ভাষা, বাংলা ভাষা।
ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বরকতের রক্ত, হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লালজি, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডালজি।
আ আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়াই ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ
একুশ মানে সালাম,
একুশ মানে বরকত, একুশ মানে রফি,
একুশ মানে জব্বার,
একুশ মানে শফিউর,
একুশ মানে স্বাধীনতা, স্বাধীনতা,
একুশ মানে প্রভাত ফেরি, একুশ মানে ফিরে পাওয়া
আমার সকল অধিকার।
একুশ মানে বুক ফুলিয়ে বলতে পারি বাংলা আমার স্বাধিকার।
মোদে গরব মোদে আশা, আমরি বাংলা ভাষা। মোদে গরব মোদে আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা।
বাংলা আমার বাবার কাছে অ ক খ শেখা, বাংলা আমার কাঠ পেন্সিলে প্রথম শব্দ লেখা, বাংলা আমার মায়ের মুখে প্রথম পাঠশালা, বাংলা আমার রক্তে লেখা প্রিয় বর্ণমালা।
ইদানিং বাংলা যেন কেমন কেমন, খুব দুর্বল প্যান প্যানে, শুনলে বেশি গা জ্বলে যায়, একঘেয়ে আর ঘ্যান ঘ্যানে। ইংলিশ বেশ বোম্বাস্টিক, শব্দের ঠাসা দারুণ ভাষা। Bengali is disgusting, disgusting সর্বনাশা।
কিসের গরব কিসের আশা, আর চলে না বাংলা ভাষা। কবে যেন হয় বেঙ্গলি ডে, ফেব্রুয়ারি মাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না।
আপনার ভাষা ভুলে অপরের ভাষায় কথা বলি, গান গাই ভিনদেশি আশায়।
তবে কি মিছে ছিল শহীদের দান? এতটা রক্তক্ষয়, এত অপমান, যে ভাষার বিপ্লব ইতিহাস গড়ে, সে কি আজ পড়ে রবে শুধু অনাদরে?
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার।
আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক।
বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ
আমি একবার দেখি,
দেখি,
আ
বারবার দেখি, দেখি বাংলার মুখ।
দেখি বাংলার মুখ। ধন্যবাদ।